দিয়ে দেবো, একদম একদম 42,000 টাকায় দিয়ে দেবো ভিউয়ার্সদের জন্য।
10,000 টাকা, অনলি ফর 42,000। কন্ডিশন কথা বলবে। এখানে বিক্রি হচ্ছে রোডে, নতুন গাড়ি বিক্রি হচ্ছে শোরুমে। আর দাদা এখানে নতুন গাড়ি নতুনের মতো 7,000 কিলোমিটার।
অথচ চলেছে মাত্র 7,000। একদম এলইডি লাইট দেখিয়ে দাও, ডিজিটাল মিটার দেখিয়ে দাও।
দাদা সিট কভার যদি ছেঁড়া থাকে চেঞ্জ করে দিতে হবে, ঠিক আছে?
অবশ্যই ভিউয়ার্সরা আসবে, ভিউয়ার্সদের আবদার পূরণ করা হবে এখানে।
আরে বাস, শুধু ওটাই তো ভালোবাসাই।
একদম একদম
এই তো মানে কিছু চাবি দাদা লাগিয়ে রেখে দিয়েছে, কাস্টমার আসবে টেস্ট ড্রাইভ নেবে, কোনো ব্যাপার নেই। দারুন দারুন। দাদা বলো না, এত সুন্দর এই নতুন গাড়ি তুলে নিয়ে রেখে দিয়েছো, নতুন গাড়ি তাহলে 80।
এটা দিতে হবে না, এর উপরেও 10,000 ডিসকাউন্ট দিয়ে দাও, মাত্র 80,000 টাকায় দিয়ে দেবো।
চলো 80,000, just only for 80,000। Hello friends, welcome to my channel, welcome to SS Automobile. মথুরাপুরের মতো জায়গায় সব থেকে বড় শোরুম কোথায়? SS automobile Mathurapur. অনেকদিন পরে আমার চ্যানেলে আপডেট, প্রায় 2 থেকে 3 মাস পরে চলে এসেছি 2025-এর আপডেট কালেকশন। সরস্বতী পুজো, নতুন বছর, প্রত্যেকটার অফার আমরা দেবো, এখনো পর্যন্ত কন্টিনিউ চলছে। দাদাকে বলবো জাস্ট একবার এক ঝলক দেখিয়ে দেওয়ার জন্য। এখানে প্রত্যেকটা গাড়ি নতুন গাড়ির থেকে কোনো কিছু কম নয়। একটু ভিতরে আসতে বলবো, কি লাগবে আপনার Yamaha R15 version 4 quick শিফটারের সঙ্গে, এখানে রয়্যাল এনফিল্ড, এখানে রয়্যাল এনফিল্ড অ্যাপাচি 2B, FZ, Apache RTR, এখানে আপনার পছন্দের স্কুটি। ভাবতে পারছেন মাত্র 20 থেকে 22 দিনের পুরনো গাড়ি পাওয়া যাচ্ছে, আবার ইএমআই। প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস কি প্রাইস সব কিছু আমি আমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখো। চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করে থাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সবার আগে আপনি আমার ভিডিও দেখতে পান, ঠিক সেই কারণের জন্য। তো চলুন না, অনেকদিন পর এসেছি এসএস অটোমোবাইলে, ওনার অনার বা যে ম্যানেজার হচ্ছে তার সাথে আমরা কথা বলে নেবো কি কি ফর্মালিটিসে, কি কি সিস্টেমে এই গাড়িগুলো আপনারা পাবেন। So let's get started. আমি এই সেই মথুরাপুরের এসএস অটোমোবাইল, আর আমাদের এসএস অটোমোবাইলের ম্যানেজার দাদা কেমন আছেন বলুন দেখি।
ভালো আছি, তুমি কেমন আছো?
ভীষণ ভালো আছি। আর প্রায় 2 থেকে 3 মাস পরে কিন্তু ভিজিট, আর আজ মানে total update change, total collection change.
একদম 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 চেঞ্জ,
আর গাড়িগুলো তো যা মানে রোডের ধারে ধুলো ময়লা, বাট দাদার কাছে গাড়িগুলো দেখুন একদম চকচক চকচক করছে। আচ্ছা, নতুন করে তো কিছু বলার নেই শোরুমের অ্যাড্রেস, তারপরেও আমার নতুন ভিউয়ার যারা রয়েছে একটু মেনশন করে দাও কিভাবে আসবে একটু বলে দাও।
অবশ্যই অবশ্যই তাদের জন্য। এটা হচ্ছে মথুরাপুর, দক্ষিণ 24 পরগনা।
হুম
আর ভিউয়ার্সরা যারা শিয়ালদার ওদিক থেকে আসবে তাদের সরাসরি শিয়ালদায় আসতে হচ্ছে, আর শিয়ালদা থেকে নামখানা বা লক্ষ্মীকান্তপুরে ট্রেন ধরতে হচ্ছে, আর জয়নগরের পরের স্টেশন মথুরাপুরে নামতে হবে।
হুম ওকে, হুম আচ্ছা,
আর নেমে কোনো ভিউয়ার্স যদি বুঝতে না পারে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, আমরা বলে দেবো।
দারুণ একটা বিষয়। আচ্ছা, অনলাইনে লাইভ লোকেশন তো দেওয়া রয়েছে তো নাকি?
একদম একদম
আর শোরুম কটা থেকে কটা পর্যন্ত খোলা একটু বলে দাও দাদা।
সকাল 8টা থেকে সন্ধ্যা 8টা পর্যন্ত সব সময়, আমাদের কোনো বন্ধ নেই।
সপ্তাহে কদিন? আচ্ছা, কোনো হলিডে নেই, সপ্তাহে 7 দিন 7 দিন পরিষেবা।
না না না, 7 দিনের একদম একদম।
আচ্ছা, আজকে টোটাল আমরা কতগুলো গাড়ি দেখবো দাদা?
গাড়ি তো দেখতে পাবে প্রচুর গাড়ি, যেহেতু এখানে আমাদের এটা দ্বিতীয় কাউন্টার, ভিউয়ার্সরা অবশ্যই জানে, দ্বিতীয় কাউন্টারে দেখছে এবং 1 নম্বর কাউন্টারে তো এর থেকে আরো প্রচুর গাড়ি আছে, ভিউয়ার্সরা দেখতে পাবে, তার জন্য ভিডিওটা কন্টিনিউ করতে হবে।
আচ্ছা, ওকে, হুম হুম আরো প্রচুর গাড়ি রয়েছে। ওকে, তো চলুন আমরা প্রথম দেখবো অ্যাপাচি RTR দাদা টুপি নাকি?
2V,
কালারটা তো একটা চোখা কালার দাদা,
একদম একদম।
মানে ম্যাট ব্লু, মুখ দেখতে পারবেন না, এত সুন্দর কালার। দাদা বলুন ডিটেলস বলুন, কতদিনের গাড়ি কি দাম রয়েছে বলুন।
এটা আপনার 16-র গাড়ি আছে, দাম রেখেছি মাত্র 52,000 টাকা।
ওকে, 52,000 টাকা।
একদম একদম
দাদা কন্ডিশন তো মারাত্মক।
একদম। এটা তো ভিউজদের জন্য, ভিউজদের ঘোরার সময় চলে এসেছে ফেব্রুয়ারি মাস, শুধু গাড়ি নেবে, তেল মারবে আর ঘুরবে।
আরে বাস। আচ্ছা, গাড়ি কিনে কিছু গিফট দিচ্ছ?
অবশ্যই গিফট থাকছে, যেমন তেল, হেলমেট, চাবি রিং, গাড়ি ঢাকা দেওয়ার কভার তো রয়েছে।
যেমন? ওকে, একদম।
এর সঙ্গে ভিউরা দেখতে পাবে কোনোটা গাড়ি ফুল ট্যাঙ্ক পাবে, কোনোটা 1 লিটার পাবে, কোনোটা 5 লিটার পাবে, কোনোটা অথরাইজ ফ্রিও পাবে।
আচ্ছা, কোনটা দুটো হেলমেট পাবে। ওকে, তো চলো একদম নেক্সট দেখবো আরো একটা গ্ল্যামার।
একদম একদম। তার জন্য ভিডিওটা কন্টিনিউ করতে হবে, পুরো দেখতে হবে। আর এটা এটা দেখিয়েছো তো, এর ডিসকাউন্টটা দিয়ে দাও।
হ্যাঁ,
52 বলেছি, 52 তো নয়, ডিসকাউন্টটা তো বাদ চলে যাচ্ছে।
না না না, একদম SS automobile মানে তো কথা বলবো ডিসকাউন্ট।
একদম, এর উপর 10,000 ডিসকাউন্ট দিয়ে দাও, মাত্র 42,000 টাকায় দিয়ে দেবো।
10,000 টাকা,
একদম একদম 42,000 টাকায় দিয়ে দেবো ভিউজদের জন্য।
অনলি ফর 42,000। কন্ডিশন কথা বলবে আর গাড়ি কথা বলবে।
একদম একদম, ভিউজরা সামনে এসে দেখতে পাবে যে কি জিনিস পাচ্ছে, শুধু এটা ফেব্রুয়ারি মাসের জন্য, ভিউজদের ভালোবাসার জন্য।
একদম একদম। চলো অনলি ফর 42 তে।
একদম একদম।
নেক্সট দেখবো আরো একটা গ্ল্যামার, BS4 এর গ্ল্যামার, সুন্দর কালার, একদম যা চকচকে, নতুন মিটারও লাগিয়ে রেখে দিয়েছে দাদা, এটা নতুন থেকে কোনো কিছু কম নয়।
না না, একদম ভিউজরা দেখে নেবে।
দাদা বলো কি দাম রেখেছে বলো।
এটাও 16-র গাড়ি আছে, এটাও দাম রেখেছি মাত্র 52,000 টাকা।
ওকে, আচ্ছা,
ভিউজদের তাও দিতে হচ্ছে না, এর উপরেও সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, মাত্র 42,000 টাকায় দিয়ে দাও।
আচ্ছা, ওরা পুরোপুরি আসবে না, আমার রিকোয়েস্ট একটু দেখো না, হয়ে যাবে তো?
চলো করে দাও পুরোপুরি। একদম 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 খুশি, ভিউজরা খুশি হলে আমরা খুশি।
খুশি তো তুমি? ব্যাস ব্যাস ব্যাস।
এদেশে ভিউজরা দেখবে, যে গাড়িটা পছন্দ করবে সেটা নেবে।
ওকে চলো না, জাস্ট অনলি ফর 40,000, মাত্র 40। তেল হেলমেট তো প্রতিটা গাড়িতে থাকছেই।
একদম একদম, ও তো থাকছেই।
চলো নেক্সট দেখবো দাদা, এটা কি নতুন গাড়ি?
একদম একদম, গ্ল্যামারের টপ মডেল
এক্সট্যাক, এই দেখুন ডিজিটাল মিটার, এখানে বিক্রি হচ্ছে রোডে, নতুন গাড়ি বিক্রি হচ্ছে শোরুমে।
একদম।
আর দাদা এখানে নতুন গাড়ি নতুনের মতো 7,000 কিলোমিটার।
অথচ চলেছে মাত্র 7,000। একদম এলইডি লাইট দেখিয়ে দাও, ডিজিটাল মিটার দেখিয়ে দাও, আর কালার কন্ডিশন, টায়ার কন্ডিশন তো দেখতেই পাচ্ছে।
একদম দারুণ,
আর আশা করি এখানে এসে যখন টেস্ট ড্রাইভ করবে তখন মন জুড়ে যাবে।
কোনো কথাই হবে না একদম। তো বলো কি দাম রেখেছে বলো?
এর দাম রেখেছি মাত্র 82,000 টাকা।
82,000 টাকা।
একদম একদম
কিন্তু আমি তো দাঁড়িয়ে আছি SS automobile দাদা,
একদম, সেই জন্য তো দিয়ে দেবো ডিসকাউন্ট, 10,000 ডিসকাউন্ট দিয়ে দাও, 10 খাও, 10,000 দিয়ে দাও।
কত দেবে বলো? 5,000 ডিসকাউন্ট মেরে দেবো, 10,000 মেরে দেবো, তাহলে পেয়ে যাবো অনলি ফর 72,000।
একদম একদম 72,000। একদম
চলো অনলি ফর 72,000। কন্ডিশন কথা বলবে SS automobile. চলো নেক্সট দেখবো FZ version 2।
একদম
ওরে বাবা দাদা, এই তো নতুন টাওয়ার একদম, দারুন দারুন কালারটা তো 19-এর শেষের গাড়ি রয়েছে।
একদম একদম নতুন, 19-এর শেষের গাড়ি আছে। একদম।
ওকে, ডিস পাচ্ছেন, ও দারুন দারুন। দাদা বলুন দাম বলুন।
এর দাম রেখেছি মাত্র 62,000 টাকা।
62,000।
একদম, ভিউজের তাও দিতে হচ্ছে না, 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাও।
একটু কমবে না? তাহলে কত? 52 করে দেবো। চলো পুরোপুরি আমার রিকোয়েস্টে, চাপ নেবে না, চাপ নেবে না কিন্তু, একদম একদম জাস্ট অনলি ফর কন্ডিশন কথা বলবে।
একদম 52 করে দাও, চলো পুরোপুরি করে দাও, কোনো চাপ নয়, কোনো চাপ নয়, এটা ভিউজের খুশির জন্য।
কেন আপনারা SS অটোমোবাইলে আসবেন, এই কারণের জন্য আসতে হবে।
একদম একদম, অবশ্যই
এইরকম কন্ডিশনে আপনি দেখুন না, আপনারা ভালো করে দেখুন, আমি ক্যামেরাতে যতটা পাচ্ছি দেখিয়ে দিচ্ছি। দাদা সিট কভার যদি ছেঁড়া থাকে চেঞ্জ করে দিতে হবে, ঠিক আছে?
অবশ্যই ভিউজরা আসবে, ভিউজদের আবদার পূরণ করা হবে এখানে।
আরে বাস, শুধু ওটাই তো ভালোবাসাই।
একদম।
আচ্ছা নেক্সট দেখবো একটা super squad, super squad.
Ntorq 21-এর TVS Ntorq দেখিয়ে দাও।
Okay okay, super squad, দারুণ দারুণ গাড়ি। ডিশটা দেখিয়ে দিই একবার, টায়ার কন্ডিশনও দারুণ। দাদা বলুন, স্মার্ট কানেকশনের সঙ্গে 21-এর গাড়ি বললেন তো,
একদম 21-এর গাড়ি আছে, দাম রেখেছি মাত্র 72,000 টাকা।
72,000।
একদম
কত আসবে বলো দেখি।
ভিউজদের জন্য দিয়ে দেবো, পরেও 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, মাত্র 62।
চলো চলো 12,000 টাকা ডিসকাউন্ট মারবো আমার তরফ থেকে, 60,000 টাকায়।
চলো করে দাও, করে দাও, চলো করে দাও।
চলো
এগুলো শুধু তোমাদের ভালোবাসায় আর ভিউজদের ভালোবাসার জন্য।
চলো 60,000 টাকা। কেউ এইরকম দামে দিয়ে দেয়, বিশেষ করে এরকম কন্ডিশনের গাড়ি। আচ্ছা নেক্সট দেখবো Honda Dio.
Dio Dio
Honda Dio দারুণ গাড়ি দাদা, ডিও ডিএক্স নাকি? হ্যাঁ ডিও ডিএক্স।
একদম একদম।
দাদা বলুন না দাম বলুন আর কি ডিটেলস বলুন।
এটা 18-র গাড়ি আছে।
BS4 এর গাড়ি রয়েছে।
একদম ভিউজদের জন্য দাম রেখেছি মাত্র 50,000 টাকা, তাও দিতে হচ্ছে না, ভিউজদের জন্য সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
ওকে, কেন এগুলো 12 দিচ্ছ না 10 কেন দিচ্ছ দাদা?
ঠিক আছে দিয়ে দাও, একদম দিয়ে দাও, 38-এ করে দাও ফাইনাল।
হয়ে যাবে তো? তাহলে কত করে দেবো? 38-এ? চলো অনলি 38,000-এ পেয়ে যাচ্ছেন হন্ডা ডিও। নেক্সট দেখো পালসার 125, পালসার 125 ডিসের সঙ্গে রয়েছে, ব্ল্যাক কালারে, দেড় বছর, দেড় বছরের।
মাত্র 1.5 বছরের গাড়ি, 23-এর শেষের গাড়ি, একদম একদম দেখিয়ে দাও।
ওকে, মাত্র 1.5 বছরের পুরোনো গাড়ি পালসার 125। তো দাম কি বলো দেখি, 1.5 বছরের গাড়ি কি দাম বলো দেখি?
একদম দাম রেখেছি 75,000 টাকা, একদম 10,000 টাকা ডিসকাউন্ট করে দাও, একদম 65 করে দাও।
75,000, একটু বেশি হয়ে যাচ্ছে না দাদা? দাদা চলো অনলি ফর 65,000, মাত্র 65,000 টাকায় সরাসরি পেয়ে যাচ্ছেন পালসার 125। এখানে কিন্তু খেলা শেষ নয়, এসএস অটোমোবাইলের ঝলক চোখ ধাঁধিয়ে যাবে, মানে এত ঝলক, ও মাই গড।
আরো আছে ভিতরে, অপেক্ষা করছে ভিউয়ারদের জন্য,
তো এখানে একটা semi sports collection Yamaha R15, দাদা বাঘের বাচ্চা, এ তো মানে চিতাবাঘের বাচ্চা, এই তো মানে কিছু চাবি দাদা লাগিয়ে রেখে দিয়েছে, কাস্টমার আসবে টেস্ট ড্রাইভ নেবে, কোনো ব্যাপার নেই।
দেখিয়ে দাও। বাঘের বাচ্চা, একদম একদম।
দারুণ দারুণ। দাদা বলুন না, এত সুন্দর এই নতুন গাড়ি তুলে নিয়ে রেখে দিয়েছো।
এটার বয়স আছে 1 বছর 4 মাস, এটাও 23-এর পুরো শেষের গাড়ি আছে।
ওকে,
এর দাম রেখেছি মাত্র 1,55,000 টাকা।
1,55,000, নতুন দাম 2,40,000।
একদম একদম। সেটা ভিউয়াররা দেখতে পাবে, যাচাই করলেও বুঝতে পারবে।
হ্যাঁ একদম।
কারণ আমাদের বলা হয় একটা জিনিস যে ভিউয়াররা যাচাই করুক বারবার, নেবে কিন্তু একবার।
কিন্তু তুমি 1,55,000 তো কমবে না, কত কমবে?
অবশ্যই কমিয়ে দেবো, 10,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 45-এ করে দাও।
1,45,000 ভেবে চিন্তে বলছো?
ভেবে চিন্তেই বলেছি ভিউয়ারদের জন্য।
মানে এত কম দাম,
বললাম কি ফেব্রুয়ারি মাসের জন্য ভিউয়ারদের ভালোবাসার কারণে দিচ্ছি, শুধু গাড়ি নেবে আর ঘুরবে।
কিছু বলার নেই। নতুন গাড়ি নতুনের মতো কন্ডিশন, 2,40,000 নতুন দাম।
একদম মাত্র 1,45,000
এসএস অটোমোবাইলে আসুন, 1,45,000 সরাসরি পেয়ে যাচ্ছে 50, আর এদিকে চল 90, 80-90 হাজার টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট দিয়ে দেবো
ওকে চলো নিয়ে দেবো পালসার 220 একটা সুন্দর কালার, টায়ার কন্ডিশন দেখিয়ে দিচ্ছি, একটু ধুলো ময়লা কোনো চাপ নেই, সার্ভিসিং করে তবে হ্যান্ড ওভার হবে, কিন্তু কোনো চাপ নেই। নামটা আসলে সহজ পদ্ধতিতে হয়ে যাবে তো দাদা?
অবশ্যই।
বলুন না ডিটেলস বলুন দাদা।
এটা 17-র শেষের গাড়ি আছে, দাম রেখেছি মাত্র 55,000 টাকা।
ওকে, ওকে,
ভিউজদের তাও দিতে হচ্ছে না, এর উপরেও 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, মাত্র 45,000 টাকায় দিয়ে দেবো রোড কিং।
45। চলো অনলি ফর 45,000, মাত্র 45,000 টাকা পালসার 220, কোনো কথা হবে না, 220 চাবুক গাড়ি। আচ্ছা নেক্সট দেখবো,
দেখিয়ে দাও young ছেলেদের ক্রাশ, মাত্র চলেছে 2700 কিলোমিটার।
এই দেখুন E20 ভেরিয়েন্ট, একদম 2700, মাত্র 2700 কিলোমিটার চলা,
একদম দেখিয়ে দাও কি কন্ডিশনে আছে, দেখিয়ে দাও টায়ার কালার আর চলাটাও তো বলে দিয়েছি একদম, আর নাম্বারটাও দিয়ে দাও, মেরে দেখে নেবে ভিউজরা।
এখনো তার জাল কাটেনি। একদম। তো বলো দাদা কি দাম রেখেছে বলো?
এটা বয়স আছে 1 বছর 3 মাস, দাম রেখেছি মাত্র 90,000 টাকা।
ওকে, 90,000, জাস্ট অনলি ফর 90,000, মাত্র 90,000 টাকায়, কিছু বলার নেই।
একদম
এ নতুন গাড়ি, তাহলে 80।
ভিউজদের তাও দিতে হবে না, এর উপরেও 10,000 ডিসকাউন্ট দিয়ে দাও, মাত্র 80,000 টাকায় দিয়ে দেবো।
চলো 80,000, জাস্ট অনলি ফর 80,000, মাত্র 80,000 টাকায় পালসার E20 variant. Next দেখবো একটা রয়্যাল এনফিল্ড, অ্যালয় হুইলটা একবার দেখিয়ে দিই। সামনের headlight, handle bar, looking glass, silencer, seat, scratch guard, oh my god দাদা পুরো ওভারঅল গাড়ি তো মডিফিকেশন করা রয়েছে।
একদম প্রচুর মডিফাই করা আছে গাড়িটা, আর কন্ডিশনও দেখতে পাচ্ছে ভিউজরা, বলার কিছু নেই।
হুম হুম বলো। হুম
এটাও আপনার 17 শেষের গাড়ি আছে, দাম রেখেছি মাত্র 1,10,000 টাকা।
হুম ওকে,
ভিউজদের তাও দিতে হচ্ছে না, এর উপরেও 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, সরাসরি 1 লাখ টাকায় দিয়ে দাও।
Just only for 1 lakh.
একদম একদম
বুলেট যখন দেখছি 1 লাখ টাকায়, এখানে কিন্তু আরো একটা বুলেট দাদা নিয়ে রেখে দিয়েছে,
এসব ভিউজদের জন্য একদম, যাদের কম বাজেট কিন্তু বুলেট চড়ার শখ আছে, শখ পুরো করতে পারছে না, চলে আসুক এসএস অটোমোবাইলে শখ পূরণ করার জন্য।
সব ভিউয়ারদের জন্য, সব কাস্টমার। একদম। তো দাদা বলুন, আর একটা একদম পুরো স্টক গাড়ি, কোম্পানি থেকে যেমন স্টক দেয় স্টক গাড়ি, এইগুলো জাস্ট একটু চেঞ্জ করা রয়েছে।
একদম।
দাদা বলুন,
আর এর উপরে সার্ভিসও করা হয়নি, যেরকম নিয়ে এসেছি সেরকম রাখা আছে।
সবে মাত্র এসছে।
হ্যাঁ একদম একদম, এর সার্ভিস করেও দেওয়া হবে, সার্ভিস করলে চমকাবে, ভিউজের সামনে দেখলে বুঝতেই পারবে না কি গাড়ি দেখেছে।
ওকে ওকে, একদম। আরে বাস, তো বলো। হুম
এটা আপনার 18 শেষের গাড়ি আছে, দাম রেখেছি মাত্র 1,25,000 টাকা।
হুম ওকে,
ভিউজদের তাও দিতে হচ্ছে না, এর উপরে ভিউজদের জন্য সরাসরি 15,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, 1,10,000 দিয়ে দেবো।
আরে বাস, কি বলছো, 1,10,000, 1 লাখ টাকায় রয়্যাল এনফিল্ড, 1,10,000-এ রয়্যাল এনফিল্ড, যে কালার একদম।
একদম ভিউদের যেটা পছন্দ সেটা নেবে, দুটোই রেখেছি।
চলো নেক্সট দেখবো Apache RTR 160 ABS double disc. ওরে বাপ রে, ABS double disc. দাদা বলুন আর কতদিনের গাড়ি কি দাম রেখেছে বলুন?
এটা 21-এর গাড়ি আছে, দাম রেখেছি মাত্র 85,000 টাকা।
ওকে ওকে,
ভিউজদের তাও দিতে হচ্ছে না, এর উপরেও সরাসরি 15,000 টাকা ডিসকাউন্ট দেবো ভিউজদের জন্য, 70,000 টাকায় দিয়ে দেবো।
তাহলে পেয়ে যাবো 70,000 টাকা। 21-এর গাড়ি বললেন, 70,000 টাকা।
একদম
কন্ডিশন দেখুন, জাস্ট অনলি ফর 70,000, একদম টিপ টপ কন্ডিশন, চাঁদের মতো গাড়ি দাদা, মুখের মতো গাড়ি।
একদম একদম ভিউজার দেখবে আর ভাবতেই থাকবে যে কি গাড়ি পাচ্ছে। আর এরকম গাড়ি পেতে গেলে কিন্তু ভিউজের মাথায় রাখতে হবে, আসতে হবে SS automobile.
একদম SS automobile FZ version 4 না ভার্সন 3?
automobile এটা 3 আছে, 3 টপ মডেল, একদম 23-এর শেষের গাড়ি আছে।
আচ্ছা, ডবল ডিসের সঙ্গে একদম 3 টপ মডেল। ওকে, বলো,
এর দাম রেখেছি মাত্র 90,000 টাকা।
কিন্তু দিতে হচ্ছে না।
হবে না, ভিউজের জন্য এর উপরেও 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, মাত্র 80,000 টাকা দিয়ে একদম হেলমেট পেয়ে যাবে, চাবি রিং পেয়ে যাবে, একদম একদম একদম।
কত দিয়ে দেবো? 80 দিয়ে দেবো, তেল দিয়ে দেবো, হেলমেট দিয়ে দেবো, রেন কভার দিয়ে দেবো, চাবি রিং দিয়ে দেবো। ডেলিভারি আছে তো নাকি?
লোকালের জন্য ডেলিভারি ফ্রি, দূরে হলে কিছু চার্জ দিতে।
ডেলিভারি পেয়ে যাবে। ওকে, চলো নেক্সট অ্যাপাচি RTR, এটা 160, এটাও কিন্তু ডবল ডিস্ক, সুন্দর কালার। দাদা কতদিনের গাড়ি এটা?
এটাও 21-এর শেষের গাড়ি আছে, BS6 এর 21-এর শেষের।
BS6 এর গাড়ি, 21-এর শেষের গাড়ি। কন্ডিশন কথা বলবো সবসময়ের জন্য SS automobile, পিছনের টায়ারটা ব্র্যান্ড নিউ। না বলো না কি দাম রেখেছেন বলো?
এটারও আপনার দাম রেখেছি 85,000 টাকা।
ওকে,
ভিউদের তাও দিতে হবে না, এর উপরে ভিউদের জন্য সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট দেবো, মাত্র 75,000 টাকা দিয়ে দেবো একদম।
75,000 জাস্ট। এটা 75 দিলে, এটা কত দিলে? 70,000।
70,000।
ওকে, পালসার 125, 1 2 দুটোই একসাথে। ও না সরি, তিনটে, 1 2, ওরা 220, ওটা পরে দেখাবো, এটা আগে ছোট থেকে বড় হোক।
তিনটে আছে, হ্যাঁ, ওপারে আবার 220 আছে।
তো বলো দাদা, প্রথম বলো এটা কি নতুন কতদিনের গাড়ি দাদা?
এটা 1 বছর প্লাস বয়স আছে।
ওকে, কি এক বছর বলবে না, এত সুন্দর কন্ডিশন রেখে দিয়েছে। বলো কি দাম রেখেছে বলো?
এর দাম রেখেছি মাত্র 85,000 টাকা।
85,000। ওকে, দিয়ে দেবো 75, 75।
ভিউজদের তাও দিতে হচ্ছে না, এর উপরেও 10,000 টাকা ডিসকাউন্ট দেবো, 75।
আজকে 10-12 গল্প।
একদম একদম সব দিয়ে দেবো। যাও, যদি কেউ অনলাইনে বুক করে, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে, তাহলে আরো 3,000 টাকা ডিসকাউন্ট করে দাও,
চলো, হ্যাঁ, তাহলে পেয়ে যাবে 72,000, মাত্র 72,000 টাকায়, জাস্ট 12 মান্থ ওল্ড।
2,000-এ পেয়ে যাবে
চলো নেক্সট আরো একটা 220, এটা ছিল কাটা সিট, ওটা ছিল গোটা।
একদম।
ওকে, 4 মাসের, কি বলছেন দাদা?
এটা 4 মাসের গাড়ি আছে, ভিউজদের বলে দাও, নাম্বারও দেখিয়ে দাও, মেরে দেখে নেবে, কোনো চাপ নেই, একদম 4 মাসের গাড়ি।
Just only for 4 month old, মাত্র 4 মাসের পুরনো গাড়ি। আর দাম বলো দাদা।
দাম রেখেছি মাত্র 90,000 টাকা।
ওকে,
ভিউজদের তাও দিতে হচ্ছে না, এর উপরেও ভিউজরা সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে।
চলো 12,000 টাকা মেরে দেবো। চলো চলো চলো, তাহলে কত করে দেবো বলো দেখি?
চলো করে দাও। 78।
78, 78,000 টাকায়, just only for 78,000। Next আর একটা পালসার 125, যেমনটা 1 2 3 তিনখানা দেখাচ্ছি। দাদা বলুন এটা কতদিনের গাড়ি, কি দাম হয়েছে বলো?
এটা 22-এর শেষের আছে, 23-এর বললে চলবে।
ওকে,
এর দাম রেখেছি মাত্র 75,000 টাকা।
চাবি দেখতে পাচ্ছ? এটা চাবি, এটা চাবি, ওরে বাপ রে, 75,000, কিন্তু এটা দিতে হবে না তো।
একদম দিতে হবে না, 10,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 65।
তাহলে কত? 65 করে দেবো। চলো 62 করে দেবো।
আরো যদি কেউ অনলাইনে বুক করে, লাইক কমেন্ট শেয়ার করে, চলো 62 করে দাও।
চলো 62। চলো আর একটা, যেমনটা আমি বলেছিলাম দাদা, কতদিনের গাড়ি?
এটা 25-এরই রেজিস্ট্রেশন, একদম এখন 1 মাস হয়নি।
25-এ রেজিস্ট্রেশন,
ভিউয়ার্সদের নাম্বার দেখিয়ে দাও, মেরে দেখে নেবে,
Pulsar 220, new sticker, new shape, new model, একদম টপ মডেল।
পুরো টপ মডেল, দেখিয়ে দাও।
বলো কি দাম লেগেছে বলো?
এটাও তোমার চলেছে 500 থেকে 600 কিলোমিটার।
500 থেকে 600 কিলোমিটার চলা, যেহেতু 20-25 দিনের গাড়ি আর কত চলবে?
একদম একদম। নতুন দাম আছে 1,86,000 টাকা। ভিউজরা তাও যাচাই করে নেবে, কিন্তু আমাদের SS অটোমোবাইলে সেটাই দাম দিতে হবে না, তার থেকে অনেক কমে দিয়ে দেবো, মাত্র 1,40,000 টাকা।
কত আসবে? 1,40,000, জাস্ট 1,40,000, কিন্তু তাও তো দিতে হবে না দাদা।
একদম দিতে হবে না,
কত করে? 1,30 করে দেবো, করে দেবো।
করে দাও, করে দাও।
চলো 1,80,000 টাকা দাম। যারা 220 কিনবে ভাবছেন, new shape new model U20 variant, stickering দেখলে বুঝতে পারছেন। সেখানে 1,40,000 ছিল, বাট আমার জন্য 1,30,000।
30।
আর অনলাইন বুক করলে সেটা তো আছে,
অবশ্যই অনলাইন বুক করলে, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করলে, যারা আপনার চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা যদি সাবস্ক্রাইব করে, ফেসবুকে যদি ফলো করে, আরো 5,000 করে দাও, যাও।
তার জন্য আর 5,000 কমে যাবে, আর কিছু বলার নেই।
একদম।
1,25,000। চলো
ভিডিওটার দাম জেনে আসবে, বললাম নতুন দাম 1,86,000 টাকা, যাচাই করে আসুক।
যাচাই করে আসবে। একদম। নেক্সট আরো একটা Apache RTR 2V, এটাও আপনার সিঙ্গেল ডিসের সঙ্গে রয়েছে, ব্লু কালার, ম্যাট ব্লু। দাদা ডিটেলস বলুন দাদা।
এটা 16 শেষের গাড়ি আছে, 17 বললে চলবে।
ওকে,
এর দাম রেখেছি মাত্র 52,000 টাকা।
52,000।
ভিউজদের তাও দিতে হচ্ছে না, এর উপরেও 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
এটা তাহলে পেয়ে যাবো 48, 42, পুরো 40 করে দাও, ছাড়া বাদ দাও, এটা একটা সেম এভারেজের মধ্যে থাক।
একদম 42, একদম 42,000 টাকা করে দাও, করে দাও, ঠিক আছে করে দাও, যাও। তোমার ভালোবাসায় আর ভিউজদের ভালোবাসায়, প্রথম বলেছি এখনো বলছি, যাও।
একদম একদম। আর একটা হান্টার, একটা নয়, প্রথমে কিন্তু আরেকটা ছিল আমাদের রেড কালার ছিল, 1,40,000 40 45 I think এরকম কিছু আপনার দাম হতে পারে মেবি।
আছে আছে।
যাদের রিকোয়ারমেন্ট আছে বলবেন, দাদা দেখিয়ে দেবে। এখানে একটা রয়েছে রয়্যাল এনফিল্ড হান্টার, দেখুন মাইনাস হেডলাইট, টোটাল এখানে দেখুন স্ক্র্যাচ গার্ড, যেটা হচ্ছে হেডলাইট গার্ড, এখানে উইন্ডশিল্ড, আর বেসিক্যালি টুকটাক কাজ বাজ করা হয়েছে। তারপর বলুন না কতদিনের গাড়ি কি দাম হয়েছে বলুন।
এটা বয়স আছে 1 বছর, এর দাম রেখেছি 1,60,000 টাকা।
ওকে ওকে,
ভিউজদের তাও দিতে হচ্ছে না, সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, মাত্র 1,50,000 টাকা।
দিয়ে 1,48,000। চলো চলো 1,48,000, জাস্ট অনলি ফর 1,48,000।
করে দাও, করে দাও,
এবার আমরা কিছু মাইলেজ গাড়ি দেখাবো। এসপি শাইন, তাই দাদা?
একদম দেখিয়ে দাও। এসপি শাইন কি কন্ডিশনে আছে দেখে দাও, 21-এর শেষের গাড়ি আছে,
এসপি শাইন, হ্যাঁ এসপি শাইন, এলইডি হেডলাইট, ওকে, একদম নতুন গাড়ি, একদম নতুন গাড়ি, কোনো একটাও মানে ওয়ান হেয়ার লাইন স্ক্র্যাচ পর্যন্ত নেই।
একদম
দাদা বলুন না দাম বলুন, কতদিনের গাড়ি কি দাম দিতে বলুন?
21-এর শেষের গাড়ি আছে বলেছি, দাম রেখেছি মাত্র 75,000 টাকা।
ওকে,
ভিউজে তাও দিতে হচ্ছে না, এর উপরেও সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, 65-এ করে দাও,
65, চলো 63, আমার রিকোয়েস্টে, চলো আমার রিকোয়েস্টে।
করে দাও।
এই দেখুন দাদা আমার হেলমেট চারিদিকে সাজিয়ে রেখে দিয়েছে, কোনো ব্যাপার নয়।
আরো কমে গেছে, প্রচুর ছিল। হেলমেটের চিন্তা করতে হবে না, হেলমেট কভার চাবি রিং পেয়ে যাবে।
আরে বাস, তাহলে এটা 63-তে করে দিলাম।
করে দিলাম ফাইনাল, দেখিয়ে দাও।
আর একটা গ্ল্যামার দাদা, গ্ল্যামার ব্লু এন্ড ব্ল্যাক কালারে, ট্যাঙ্কে দেখুন, হ্যাঁ, বাড়ি থেকে চুল না ছানতে পারলে এই লুকিং গ্লাস আর হচ্ছে ট্যাঙ্কে থেকে চুল ছেনে নেবে। তা বলুন না কতদিনের গাড়ি কি দাম বলুন?
এটা 20-র শেষের গাড়ি আছে, মানে BS4 এর টপ মডেল।
ওকে ওকে
দাম রেখেছি মাত্র 60,000 টাকা।
ওকে, মাত্র 48,000 টাকায়।
ভিউজদের তাও দিতে হচ্ছে না, করে দাও।
চলো অনলি ফর 48,000। আজকের দাম আমি বলবো।
ঠিক আছে দাও,
চলো TVS premium edition, TVS colour দেখুন, কালার কথা বলবো, খুব সুন্দর কালার একদম। ডিস আছে তো নাকি এটাতে? হ্যাঁ, এটাতে ডিসও আছে। ওরে বাস, এই দেখুন, এই দেখুন এলইডি লাইট আবার লাগানো, ওরে বাপ রে।
আছে, ভিউজরা দেখতে পাবে।
দাদা বলুন না কতদিনের গাড়ি বলুন।
এটাও 20-র শেষের দিকের গাড়ি আছে, এরও দাম রেখেছি মাত্র 62,000 টাকা।
ওকে ওকে, তাহলে
ভিউজদের তাও দিতে হচ্ছে না, সরাসরি ডিসকাউন্ট দিয়ে দাও,
12,000 টাকা ডিসকাউন্ট করে দেবো।
যাও করে দাও 50,000 টাকা, 48 বলে যাও।
চলো 50,000 টাকা, 50 না, এটা 50 বলে 48 বলেছে, 48,000 টাকা। ওকে চলো নেই দেখবে একটা Passion Pro, Hero Passion Pro, most demanding গাড়ি প্যাশন প্রো। আবার কি বড় ডিজিটাল মিটার দেখতে পাচ্ছ তোমরা, প্যাশন প্রো। ওকে, আর ডিস, ওরে বাপ রে, মাইলেজও যেরকম পাবে স্টাইলও সেরকম পাবে।
একদম ভিউজরা তো দেখতেই পাচ্ছে আর দেখে নেবে।
হুম হুম একদম।
আর ভিউজদের আরেকটা মেসেজ দিতে চাই, যে গাড়িগুলো এই কাউন্টারে দেখতে পাচ্ছে না, তাদের যদি সেই অন্য গাড়ি পছন্দ থাকে দেখতে পাচ্ছে না, তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, করে দেওয়ার দায়িত্ব আমাদের, করে দেবো।
হুম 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 দারুণ একটা বিষয় তো।
যেমন দেখতে পাচ্ছে না এমটি, তারপর ভার্সন 4-এর এম মডেল নেই, সেগুলো আমরা করে দেবো।
হুম আচ্ছা, আরে বাস। তো বলুন দাদা কি দক্ষিণা রয়েছে বলুন।
এটা ওই বললাম 20-র শেষের দিকের গাড়ি আছে, এটাও এর দাম রেখেছি মাত্র 66,000 টাকা।
46,000 না 66,000, 10 কমিয়ে দেবো, দিয়ে দেবো, দিলে তো কি 56 করে দেবো, চলো 55 করে দেবো, 55 করে দেবো, চাপা যাবে।
একদম 66 হচ্ছে, 66 দিয়ে দাও, দিয়ে দাও। চলো আরো কমিয়ে দাও, আরো কমাও, আরো কমাও, আরো কমাও,
চলো 54 করে দেবো, চলো 53 করে দেবো, চলো 52 করে দেবো, চলো 50 করে দেবো, চলো 50 করে দেবো, চলো 49 করে দেবো, চলো 48, চলো 48 করে দেবো, যাও।
দাও, যা ভালো লাগে দাও, তাও থাক ভিউজদের জন্য, তোমার ভালো হয়ে যায়, ভিউজদের ভালো হয়ে যায়, থাক।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো 48,000 টাকা করে দেবো, চলো 48,000 টাকা করে দেবো।
ঠিক আছে, 48,000 ডান।
লাস্ট গাড়ি আজকে আমাদের এনটর্ক 125। এই দেখুন এফআই এনটর্কের টপ মডেল,
টপ মডেল, 1 বছর প্লাস বয়স,
1 বছর প্লাস বয়স। এই দেখুন এখনো জাল গাড়ি নেই, ভাবতে পারছেন?
কিচ্ছু হয়নি। এটাও চলেছে 6,000 থেকে 7,000 কিলো।
6 থেকে 7 হাজার কিলোমিটার চলা, সিটটাও খুব সুন্দর লাগিয়ে রেখে দিয়েছে, গাড়িতে একটাও হেয়ার লাইন স্ক্র্যাচ নেই, টোটাল গাড়ি একদম ঝা চকচকে গাড়ি
একদম একদম ভিউজরা ভিডিওতে দেখতে পাচ্ছে, সামনে এলে আরো মন ভালো হয়ে যাবে।
একদম। টেস্ট ড্রাইভ আছে তো আপনার কাছে?
একদম অবশ্যই, আমি তো বললাম প্রথমে বলে দিয়েছি, ভিউজরা গাড়ি যা দেখছে এসে টেস্ট ড্রাইভ করবে, মন জুড়ে যাবে।
হুম হুম ওকে, তো বলো কি দাম রেখেছে বলো, কতদিন বলে?
এর দাম আছে মাত্র 85,000 টাকা।
মাত্র বললে হবে না, বেশি হয়ে যায় দাদা, করে দেবো 75 না 72 করে দেবো?
তাহলে ডিসকাউন্ট দিয়ে দাও, 75 করে দাও, 75 করে দাও, 73 করে দাও, যাও চলো।
72 করে দিচ্ছি, চলো না, চলো 72 করে দিচ্ছি, 72 72, চলো। এই দেখো 72, 12 থেকে 13 মাস বয়স I think এরকমই হবে।
একদম একদম হবে, 1 বছর প্লাস।
কিন্তু এই গাড়ির নতুন দাম অনেক দাদা, 1,26,000 টাকার দাম আছে।
অনেক অনেক অবশ্যই অবশ্যই দাম অনেক আছে, ভিউজদের দাম কমের ভালো গাড়ি দেওয়ার জন্য আমরা আছি।
আচ্ছা গাড়ি এক্সচেঞ্জের বিষয়টা একটু বলে দিন না, কোনো কাস্টমার।
এক্সচেঞ্জ অবশ্যই হবে, ভিউজরা যেই গাড়ি কারোর কাছে আছে সেই গাড়ি দিয়ে এখান থেকে কোনো গাড়ি পছন্দ হলে নিতে চায়, সরাসরি আমাদের কাউন্টারে চলে আসবে, সেই গাড়ির যে দাম হবে সেই দামটা মাইনাস করে আমাদের গাড়ি তুলে দেওয়া হবে।
হুম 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 দারুণ একটা বিষয়।
একদম।
আর এছাড়া অনলাইনের বুকিং এর ব্যবস্থা রয়েছে তো?
একদম অনলাইন তো বুকিং এর ব্যবস্থা রয়েছে, আর এখানে অফারও দেওয়া আছে, বুকিং করলে 2000 থেকে 5000 টাকা ডিসকাউন্ট পেয়ে গেছে।
ও প্রত্যেকটা গাড়ির উপরে।
এর জন্য ভিডিও দেখতে হবে একদম, সে তো ভিডিও দেখলেই বুঝতে পারবে।
একদম একদম। আচ্ছা, কোনো কাস্টমার বাই চান্স ফোন করে এলো, গাড়ি দেখলো, টেস্ট ড্রাইভ নিল, বাট পেপার পত্র যদি নাম ট্রান্সফারের বিষয় একটু খোলাভাবে বলে দিন দাদা, নাম ট্রান্সফার কেমনটা কি?
একদম একদম আমাদের গাড়ির সব পেপারস কমপ্লিটই থাকে।
হুম
কোনো ভিউয়ার্স যদি নাম ট্রান্সফার করতে চায়, আমাদের অফার তো আলাদা আলাদা থাকে।
হুম হুম
যখন নাম ট্রান্সফার ফ্রি বলা হয় তখন নাম ট্রান্সফার আমাদের খরচাই করে দেওয়া হয়।
ওকে
যেই গাড়িটা নিচ্ছে তাতে যদি নাম ট্রান্সফার ফ্রি না বলা হয় তাহলে নাম ট্রান্সফারের চার্জটা দিতে হবে, করে দেবো আমরা।
হুম আচ্ছা, সব তোমাদের হাতেই,
একদম একদম আমাদের হাতে, কোনো টেনশন নেওয়ার কারণ নেই।
100% সিকিউরিটি, 100% সিকিউরিটি, বিশ্বাসযোগ্য বিশ্বাসের প্রতিষ্ঠান নাকি দাদা?
একদম অবশ্যই পেয়ে যাবে, অবশ্যই পেয়ে যাবে একদম। SS automobile দেখিয়ে দাও।
SS automobile. তো চলুন দাদা, তাহলে আজকে ভিডিও আমরা এখানে শেষ করি নাকি?
অবশ্যই দেখা হবে নেক্সট ভিডিওতে।
ভালো থাকবেন একদম।